থাক মা, কান্দিস না, কান্দিস না।
থাক মা, কান্দিস না, কান্দিস না।
আলহামদুলিল্লাহ। বিয়াই কো মিষ্টি লয় হেন।
কি মিষ্টি দিব? বিয়াই কো মিষ্টি লয় হেন।
এ বেশাইস্তা কি কইস, ওইটা তোর বিয়ে হয় না, ওইটা আমাকে আব্বার বিয়ে হয়, তোর শ্বশুর।
বলো ভাই, বিয়েতে আসলে কি পাত মারে? আমি নাহি রুমাল দিয়ে রাখছি।
হে পাগলা, পাত দেবো কা, নতুন নতুন বিয়ে করতে আসলি বড় সরম পাই, এই জন্যই মুখে রুমাল দেয়।
ও আব্বার মুহি রুমাল নাই, আপনার মুহি রুমাল নাই, আপনাকে কি শরম নাই? আব্বা রুমাল কো?
এ বেশ আসতে বলা কি কইছে এগুলা?
হে বেশারিস্তা বলা, আবার মুই রুমাল দিবি কা? বিয়ে করতে আসিস তুই, তোর মুই রুমাল থাকবি।
ও আপনারা বিয়াতেন না, আমার একা একা বিয়াতে নিয়ে আইছেন। আমার মনে হয় আমাকে তিনজনে একসাথে বিয়ে ভালো হতো, আমার ডর হতেছে।
পাগলারা তো মাথা নষ্ট করে ফেলাচ্ছে, মুখেতে রুমালটা নামা, নাহলে জমাটকে মরে দেবে নি।
বেলা তো অনেক হয়ে গেল, কাজে এন্ন আসে না কে?
সত্যির মাস চলে আইছে, একটাও বিয়ের দাঁত পাচ্ছি না, একটা পাইছি, যাই দেখি কিছু ইনকাম করেছেন।
মুরব্বি টুরব্বি আসলি একটু সালাম কালাম দিস.
আসসালামু আলাইকুম।
এই কাজে বসে বসে, এই কাজে বসেন বসেন।
আসসালামু আলাইকুম আব্বা।
এই কারে আব্বা কোষ, এ তো কাজই, তোর বিয়ে পড়াবি।
দুলো ভাই যে কথাবার্তা, বিয়ে আবার পরে কেমনে? আমি তো ক্লাস টুতে বই পড়ছি।
আরে পাগলা, এই পড়া সেই পড়া না, এটা হচ্ছে বিয়ে পড়া, খাতা কলমে তোর বিয়ে পড়াবো।
আরে এই গেন্দা দিয়ে বিয়ে শাদী নিয়ে কোনো অভিজ্ঞতাই নাই। এ গেন্দা, আগে কি বিয়ে শাদী আরো নাই দুই চারটা?
এই মিয়া, আপনি তো পাগল হয়ে গেছেন, এইটার প্রথম বিয়া, এই জন্য অভিজ্ঞতা কম না, শালা আমার বালা।
কাজী সাহেব আইরা বেসালটা না পাইরা বিয়ের কাজটা শুরু করুন।
আচ্ছা তাহলে শুরু করি। জাটিগ্রাম নিবাসী মোহাম্মদ আগারু মোল্লার ছেলে পাগারু মোল্লার সাথে বাইলদেডাঙ্গা নিবাসী মোহাম্মদ ভান্ডারু মোল্লার এগারোতম কন্যা
দুলো ভাই আমি এগারোতম করতাম না, আমি এক নাম্বার করব।
আরে পাগলা, পাত্রীরা ভাই বোন এগারোটা, কিন্তু কন্যা এক নাম্বারই।
কাজী সাহেব তাহলে বিয়ের কাজ শুরু করুন।
মুসাম্মদ হাওয়ানি বেগমের সাথে পাঁচ টাকা দেড় মোহর ধার্য করিয়া তিন টাকা নগদে পাইয়া দুই টাকা বাকি রাখিয়া যদি আপনি রাজি থাকেন বলেন বাবা কবুল।
এই কবুল করিস না, কবুল ক।
না আমার শরম করে।
আপনি কি রাজি আছেন? রাজি থাকলে বলেন বাবা কবুল।
দুলো ভাই আমার শরম করে, আপনি কয়ে এলাম।
এই বেশ কি কইস, আমার শরম করে না।
দুলো ভাই না আমার মতো শরম পাই। আব্বা আপনি কয়ে এলাম।
এ ভাই শাস্তা বলা কি কইছে এগুলা?
জামাই কি পাগলা টাগলা নাকি?
আরে না জামাই বালা।
বলেন বাবা কবুল।
দুলো ভাই আব্বা তোর আগে চাইতে উঠছে, আপনি কষ্ট কষ্ট করে ফেলাম।
এই শালা, আমি তোকে বিয়ে করছি, তুই কসমসে কই ফেলা।
আমারই কন লাগবো কবুল।
এই পাগলা কান্দিস কে?
ডর ওঠে যে।
আলহামদুলিল্লাহ বিয়াই কো মিষ্টি লহেন।
কি মিষ্টি দিব? বিয়াই কো মিষ্টি লয় হেন।
এই বেশাইস্তা কি কইস, ওইটা তোর বিয়ে হয় না, ওইটা আমাকে আব্বার বিয়ে হয়, তোর শ্বশুর।
তাহলে তো সব কাজ শেষ, আমি উঠি।
তা ওই বউ কো নিয়ে আসেন দেখি।
বিদায় দেন, বিদায় দেন আব্বা গো, বিদায় দেন, বিদায় দেন, বিদায় দেন আব্বা গো।
থাক মা, কান্দিস না, কান্দিস না।
থাক মা, কান্দিস না, কান্দিস না।
এই বেশাইস্তা কি কইস, এটা তোর বউ, এটা তোর মা না।
ও এটা বউ, এ কেমনে সাজছে? আমি রাত্রে দেখলে ভয়তে হার্ট অ্যাটাক করতাম।
থাক তুই আর পেঁচাল পারিস না। তা ওই মাইটা ওদের ব্যবস্থা করেন, আমরা যাই চলে।
থাক মা, কান্দিস না, কান্দিস না, সবারই একদিন চলে যেতে হবে।
উ উ উ দুলো ভাই কুত্তর মতো কেউ করে উঠছে, আমার কি পছন্দ নেই? আপনি কান্দা কে?
আরে বিয়ের সময় সবাই এরকম কান্দে।
ও বিয়ের সময় কান্তি হয়, আমি তো কন নিয়ে এসে বসে রয়েছি, একবারও তো কানলাম না। দুলো ভাই আমার একবারও কবেন না। ও বউ, ও দুলো ভাই, ও আব্বা, ও বউ।
এ জামাই থামো।
থাক বউ, কান্না করিস না, তাও রাগ করবো।
আচ্ছা তা ওই তাহলে মাইটা ওদের ব্যবস্থা করেন, আমরা জায়গা।
আচ্ছা বাবা, আমার মায়ের সুখে শান্তিতেই রাখো।
আচ্ছা বিয়াই চিন্তা করেন না, আপনার মেয়ে মানেই আমার মেয়ে।
হ বিয়ে, আপনার মায়ে আমার মায়ে আমাদের আব্বার মায়ে, আপনি কোনো চিন্তাই করেন না, আমরা একসাথে সবাই দেখবো।
কারাতে যে মায়েরা তুলে দিলাম।
তা ওই চিন্তা করেন না, জামাই বালা, আপনি খালি চিন্তা করবেন। এই গাড়ি স্টার্ট দে।